যারা রয়েছেন, আমি তাদেরকেও আন্তরিকভাবে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই। দেখুন, আমরা একটা স্বাধীন দেশে এখন বসবাস করতেছি, একটা স্বাভাবিক পরিবেশ আমাদের মধ্যে এসেছে। এর পিছনে যারা আমরা কাজ করেছি দীর্ঘ 15, 16, 17 বছর, এই যে ছাত্র জনতার আন্দোলন, এই আন্দোলনের মধ্য দিয়ে আমরা এই স্বাভাবিক পরিবেশটি পেয়েছি। স্বাভাবিক পরিবেশ যদি আজকে লক্ষ্মীপুরে না থাকতো, বাংলাদেশে যদি না থাকতো, এই ধরনের একটা উন্মুক্ত পরিবেশে এই মেলার আয়োজন আমাদের পক্ষে করা সম্ভব হতো না। অতীতে অনেকেই এই ধরনের মেলা করছেন, কিন্তু সেটা ব্যক্তিগত উদ্দেশ্য হাসিলের জন্য করেছেন, পকেট ভর্তি করার জন্য করেছেন। এবং সেই মেলায় নানাবিধ এমন এমন জিনিস ছিল যেগুলো এখানে ভাষায় প্রকাশ করার মতো ছিল না। আমরা অনেক সময় লক্ষ্মীপুরে আসতাম, খবর পেতাম যে একটা মেলা চলছে, নিজের মধ্যে ইচ্ছা জাগতো না যে আমরা ওই মেলা যাই। যাই হোক, এখানে হলো এই যে বিগত সময়ে আমরা যাদের বিরুদ্ধে আন্দোলন করেছি আর যারা এখন আমরা স্বাভাবিক পরিবেশে আছি, তাদের সঙ্গে আমাদের পার্থক্য। এই পার্থক্যটা ধরে রাখার জন্য আজকে এই উন্মুক্ত পরিবেশে আমাদের দায়িত্ব অনেক। বিশেষ করে যারা ছাত্র জনতার আন্দোলনের নেতৃত্ব দিয়েছে সর্বশেষ, এই জেনারেশন, এই যুবক, এই তরুণ, এই ছাত্র, তাদেরকে শুধু মেলার ক্ষেত্রে নয়, পুরো জেলার ক্ষেত্রে, জেলার একটা স্বাভাবিক পরিবেশের জন্য খুব সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। নিশ্চয়ই আমি কি বলেছি আপনারা বুঝেছেন। আমরা যদি সজাগ এবং সতর্ক না থাকি, তাহলে যে কোনো সুযোগ ওই হায়েনারা, যারা বিগত দিনে আমাদের এই পরিবেশটাকে নষ্ট করেছিল, তারা কিন্তু আবার যে কোনো সময় আমাদের পরিবেশটাকে বিনষ্ট করতে পারে, কারণ তারা ষড়যন্ত্রে লিপ্ত। তাদের এই ষড়যন্ত্র বিভিন্নভাবে চলছে। আপনি ফেসবুকে যান, দেখবেন এক সময় না এক সময় তারা মিছিল করেছিল, এখন সেই মিছিলটা এখন ছেড়ে দিচ্ছে। আর পার্শ্ববর্তী দেশে বসে বলতেছে যে কোনো সময় চলে আসবো।
তার মানে কি? উদ্দেশ্যটা কি? এখন পর্যন্ত এরা জাতির কাছে ক্ষমা চায় নাই, বরং আমাদেরকে থ্রেট করতেছে, আমাদেরকে ধমক দিচ্ছে। এই থ্রেটটা কিন্তু আমাকে আপনাকে করতেছে না, পুরো জাতিকে করতেছে, পুরো বাংলাদেশের জনগণকে করতেছে। সুতরাং বি কেয়ারফুল, সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে। আমাদের টার্গেট যে আমরা যারা লড়াই করেছি, সংগ্রাম করেছি, অত্যাচারিত হয়েছি, নির্যাতিত হয়েছি, আমার ভাই গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, তাহলে এই টার্গেটটা হলো কাঙ্ক্ষিত লক্ষ্যে আমাদেরকে পৌঁছতে হবে। ভবিষ্যৎ বাংলাদেশটাকে সুন্দর করে ধরে রাখতে হবে। ভবিষ্যৎ বাংলাদেশটাকে আমরা দেখতে চাই সুন্দর বাংলাদেশ হিসাবে। সেটার জন্য আমি বিএনপির একজন দায়িত্বশীল লোক, শুধু কি আমারও দায়িত্ব? আমি কি শুধু আমার জন্য আন্দোলন করেছি? না, বিএনপি আন্দোলন করছে দেশের জন্য, জনগণের জন্য। এই ছাত্ররা আন্দোলন করেছে তাদের জন্য নয়, দেশের জন্য, জনগণের জন্য। সুতরাং আমার টার্গেট আর ছাত্রদের টার্গেট একই টার্গেট, একই লক্ষ্যে আমাকে পৌঁছতে হবে, আমাদেরকে পৌঁছতে হবে। যদি সেই লক্ষ্যে পৌঁছতে হয়, আমরা কি ঐক্যবদ্ধ থাকতে হবে না? আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এখানে অনেকেই অনেক সুযোগ নেওয়ার জন্য একটা দুর্বল পয়েন্ট তৈরি করে দিবে, সেখানেও কোনো সুযোগ দেওয়া যাবে না। হ্যাঁ, আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, কিন্তু প্রতিহিংসার কোনো সুযোগ নাই। আমাদের ছাত্র যারা, আমরা তো তাদের উপর ডিপেন্ড করি, ভরসা করি। এই ছাত্ররা আমাদেরকে আলোর পথ দেখিয়েছে। আমরা যখন আলোর পথে এগিয়ে গিয়েছি, কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার ক্ষেত্রে সর্বাত্মক সহযোগিতা করেছে। আমরা অনেকেই জেলে ছিলাম, তারা শহীদ মিনার থেকে যখন আমাদেরকে আহ্বান জানিয়েছে, সকল রাজনৈতিক দল, বাংলাদেশের আপামর জনতা সবাই আসেন, আমরা ঐক্যবদ্ধ হই, তাদেরকে সমর্থন দেওয়ার কারণে, তাদের আহ্বানে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছি এবং হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সে পালিয়ে গিয়ে এখন আবার ষড়যন্ত্রে লিপ্ত। আর এমনি পালিয়ে যায় নাই তো, দেশের শত্রুতে পরিণত হয়েছে, গণশত্রুতে পরিণত হয়েছে বিধায় সে পালিয়ে গেছে। কিন্তু হাসিনার সাঙ্গপাঙ্গরা কিন্তু পালায় নাই, তারা কিন্তু এখনো উকিঝুঁকি মারছে। এই লক্ষ্মীপুরেই বলেন, বিভিন্ন জায়গায় কিন্তু ওই ক্রাইমাররা এখনো আছে।
এখন আমরা বারবার বলছি, আইনকে নিজের হাতে তুলে নেব না, কিন্তু প্রশাসনের দায়িত্ব হলো ওই ক্রাইমারদেরকে, ওই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা। তবে সেটার জন্য তাদের বিরুদ্ধে স্পেসিফিক মামলাও দিতে হবে। বিগত 15, 16, 17 বছর অনেকে অনেকভাবে নির্যাতিত, অনেকে অনেকভাবে ক্ষতিগ্রস্ত। যাই হোক, আমি সেই দিকে আর যাচ্ছি না। আমাদেরকে এক কথায় ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সজাগ এবং সতর্ক থাকতে হবে। আসেন, এই যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে, সেখানে আমাদের জেলার পক্ষে, প্রত্যেকটা জেলার পক্ষে যিনি ভোট করেছেন ওয়াহিদুদ্দিন চৌধুরী হ্যাপি, তিনি আমার ভাই হতে পারেন, কিন্তু যে সম্মানের জায়গায় গিয়েছেন এটা আমাদের লক্ষ্মীপুরের জন্য একটা গৌরবের ব্যাপার, গর্বের ব্যাপার। কারণ যে অবস্থানটুকু নিয়েছেন, এখানে সবচেয়ে বেশি বেনিফিট আমাদের জেনারেশনরা পাবে, এই প্রজন্ম পাবে। তাহলে ফুটবল ফেডারেশনকে আমরা তো সম্পূর্ণ সহযোগিতা করবই, পাশাপাশি বাফুফের ভাইস প্রেসিডেন্টের কাছে আমাদের প্রত্যাশাও তো আছে, আছে না? এই যে স্টেডিয়াম, এই স্টেডিয়ামটা আরো আধুনিকায়ন করতে হবে, এই যে স্টেডিয়ামটা আরো আধুনিকায়ন করতে হবে, এখানে একটা জিমনেশিয়াম করতে হবে। আমাদের এই যে শিল্পকলা একাডেমি, যদিও খেলাধুলার পাশাপাশি শিল্পকলা একাডেমি, দেখেন 2005 সালে, 2006 সালে আমরা 5 সালে কাজ শুরু হয়েছে, 6 সালে উদ্বোধন করেছি। এতগুলা ডিসি সাহেব আসছেন, এতগুলা সরকারি কর্মকর্তা আছেন, অবৈধ শাসকদের কথা বাদে দিলাম, তারা তো লুটিপুটে খাইছে, তারা তো লুটপাট করছে, টাকা পাচার করছে, কিন্তু ডিসি সাহেবরা কি করছে? এটা ডিসির অধীনে এই শিল্পকলা একাডেমি। তাহলে বিন্দু মাত্র সংস্কার করে নাই, রিপেয়ার করে নাই। আজকে আমি একটু আগে ঘুরে আসছি, এটা ভেঙে ভেঙে পড়তেছে। তো যাই হোক, বর্তমান যে ডিসি সাহেব আছেন, আমি তার দৃষ্টি আকর্ষণ করছি, তিনি অন্তত এই কাজটুকু করবেন। ব্যক্তিগতভাবে আমি তার সঙ্গে যোগাযোগ করব, যেন খুব শীঘ্রই আমাদের এই শিল্পকলা একাডেমির উন্নয়নের কাজটা নতুনভাবে হাতে নেন সংস্কারের মাধ্যমে। আর এই জেনারেশন, একটা জিনিস মনে রাখবেন, ভবিষ্যতে মেধার ভিত্তিতে আপনাদের কিন্তু জায়গায় পুষতে হবে। আপনারা মেধার জন্য আন্দোলন করেছেন। আমার কাছে অনেক তদবির আসে, অনেক সময় বলে যে পুলিশের চাকরি, এই চাকরি, ওই চাকরি। তো চাকরি তো অবশ্যই করবেন, কিন্তু মেধার ভিত্তিতে তো আপনাকে আসতে হবে। সুতরাং আমার মনে হয় তদবিরটা কমিয়ে আপনি কিভাবে মেধার প্রতিযোগিতায় সেখানে যেতে পারেন, সেই চেষ্টাটুকু আপনাদেরকে করতে হবে, যে মেধার জন্য আপনারা সংগ্রাম করেছেন, লড়াই করেছেন। আর স্পোর্টস যত ক্লাব, ক্রীড়াঙ্গনে যদি আপনারা উৎসব মুখর রাখেন, ক্রীড়াঙ্গনটাকে যদি জমজমাট রাখেন, মাদক আপনাদেরকে স্পর্শ করতে পারবে না।
আগের আমলে মাদক কার বাসায় ছিল, কোন বাসায় ছিল, কার কাছে ছিল, এটা কি মুখ দিয়ে বলার দরকার আছে? তবে বিগত সরকার কিন্তু মাদকেরও সরকার ছিল, শুধু অবৈধ সরকার ছিল না, মাদকেরও সরকার ছিল। এরা মাদক দিয়ে এই জেনারেশনটাকে ধ্বংস করে দিতে চাইছিল। এরা এই জেনারেশনটাকে ধ্বংস করার জন্য যত রকমের অপকৌশল আছে, ষড়যন্ত্র আছে, সবকিছু তারা এবং পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া একসঙ্গে মিলে করেছে। পার্শ্ববর্তী দেশ থেকে মাদক আসছে, আর তারা এখানে মাদকের এজেন্সি নিয়ে বাংলাদেশের এই যে যুবক, এই যে ছাত্র, এই যে তরুণ, তাদেরকে ধ্বংস করতে চেয়েছিল। ইনশাল্লাহ আমরা যারা আছি, আমরা যুবকদের স্পিরিটকে আমরা প্রাধান্য দিই, তরুণদের স্পিরিট, ছাত্রদের স্পিরিটকে, প্রজন্মের স্পিরিটকে আমরা ধারণ করি। ধারণ করি বলেই আমাদের বয়স হলো, আমরা তাদের মতোই কিন্তু যুবক, তাদের মতোই কিন্তু আমরা তরুণ। সুতরাং এই বর্তমান তরুণ আর আমাদের তরুণদের যে স্পিরিট, এই স্পিরিটটা যখন ঐক্যবদ্ধ হবে, ইনশাল্লাহ বাংলাদেশে কোনো সরকার যত ষড়যন্ত্রই করুক, আমাদের এই আন্দোলনকে ধ্বংস করতে পারবে না। তাহলে আমাদের এখন দায়িত্ব হলো এদেশের গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করা। গণতন্ত্রের ভিত শক্তিশালী যদি হয়, জেনারেশন, এই প্রজন্ম, এই জেড জেনারেশন, তারা সুউচ্চ গলায় কথা বলতে পারবে। জেনারেশন, তারা তাদের যে দৌড়, তাদের যে স্পিড, তাদের যে প্রত্যাশা, সেটা পূরণ করতে সক্ষম হবে। সুতরাং গণতন্ত্রের ভিত যদি শক্তিশালী হয়, আমার ইজ্জত, আপনার ইজ্জত, মান সম্মান সবকিছুই কিন্তু রক্ষা হবে। তাই এই গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করার জন্য আমরা এই সরকার, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে সর্বাত্মক সহযোগিতা করার সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা সর্বাত্মক সহযোগিতা করছি। সর্বাত্মক সহযোগিতা করার মধ্যে দিয়ে তার কাছে আমাদের প্রত্যাশা, তার কাছে আমাদের দাবি, এই দেশে একটা জনগণের সরকার যেন প্রতিষ্ঠিত হয় ইনশাল্লাহ। কারণ জনগণের সরকার যদি প্রতিষ্ঠিত হয়, আমার হাত শক্তিশালী হবে, ব্যবসায়ীদের হাত শক্তিশালী হবে, আইনজীবীদের হাত শক্তিশালী হবে, পেশাজীবীদের হাত শক্তিশালী হবে। আমরা ছাত্র জনতা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশটাকে গড়তে সক্ষম হব, যেটি আমাদের স্বপ্ন নতুন বাংলাদেশ, যেটি আমাদের স্বপ্ন ভবিষ্যৎ বাংলাদেশ, যেটি আমাদের স্বপ্ন সুন্দর বাংলাদেশ। তা আপনাদের সবাইকে এই ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার ক্ষেত্রে সর্বাত্মক সহযোগিতা করার সহযোগিতা কামনা করে।